আসসালামু আলাইকুম। পে স্কেলের ভাগ্য কি হতে যাচ্ছে? আপনারা সবাই কিছুদিন ধরে অধীর আগ্রহে আছেন পে কমিশন কবে নাগাদ তাদের চূড়ান্ত রিপোর্টটা প্রণয়ন করবে এবং কবে থেকে সেই কাঙ্ক্ষিত পে স্কেলটা কার্যকর হতে পারে। তো বন্ধুরা, রিসেন্টলি পে স্কেল সংক্রান্ত বেশ কিছু নিউজ নিউজ পেপারগুলোতে এসেছে। তো আপনাদের কৌতূহলের প্রেক্ষিতে, আপনাদের কমেন্টের প্রেক্ষিতে আমি আমার আজকের ভিডিওটা করার চেষ্টা করেছি। কিছু মানুষ আছেন যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন না, তারা দয়া করে ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। তো আসুন, যারা এই টপিকটা পুরোপুরি জানতে চান আসল আলোচনায় চলে যাই। তো পত্রিকাগুলোতে আমরা দেখেছি যে সরকার দুই ধরনের প্ল্যানিংয়ে আছে। একটা হলো জানুয়ারির প্রথম তারিখ থেকেই তারা মহার্ঘ ভাতাটা কার্যকর করতে পারে। এটি কিন্তু আমাদের নিজস্ব কোনো আপডেট নয়, এটি আমার নিজের কোনো কথা নয়। পত্রিকাগুলোতে যেমন এসেছে ঠিক সেই তথ্যটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাকিটা আপনাদের অবজারভেশন। তো আমাদের অর্থ উপদেষ্টা তিনি কিন্তু কিছুদিন আগেই বলেছিলেন যে পে স্কেলটা তারা পুরোপুরি কার্য কার্যকর করবে না, অর্থাৎ বাস্তবায়ন করবে না। পে স্কেল যেহেতু অনেক বড় একটা ব্যাপার, তারা চূড়ান্ত করে দিয়ে যাবে এবং পরবর্তী নির্বাচিত সরকার তারা এই পে স্কেলটা বাস্তবায়ন করবে। তো এর অর্থটা আসলে কি? আবার আমরা কিছুদিন আগে দেখেছি বা কিছুদিন ধরেই দেখছি যে জানুয়ারি থেকে সরকার সরকারি চাকরিজীবীদের জন্য কিছুটা সুযোগ সুবিধা বৃদ্ধি করবে। তো এই কথা যখন থেকে প্রচলিত হয়েছে, যখন থেকে নিউজগুলোতে হচ্ছে, তখন সবাই ভেবেছিল হয়তোবা পে স্কেলটা বিভিন্ন ধাপে ধাপে কার্যকর হবে। প্রথমে বেসিক বাড়বে, আমরা তো এটা রেগুলারই শুনছিলাম যে নতুন পে স্কেলে বেসিকটা বাড়বে এবং পরবর্তীতে অন্যান্য ভাতাদি জুলাই থেকে সমন্বয় করা হবে। তো এই কথাটা আমার কখনোই বিশ্বাসযোগ্য মনে হয়নি। আমার চ্যানেলে কিন্তু আমি ভিডিও দিয়ে দিয়ে বলেছি যে এমনটা কখনো হতে পারে না। পে স্কেল যেদিন থেকে কার্যকর করা হবে সেদিন থেকেই সব ভাতা একসাথে হবে। তো দেখুন, শেষ পর্যন্ত সেটি হতে যাচ্ছে। জানুয়ারি থেকে হয়তো বা পে স্কেলটা নাও হতে পারে প্রাপ্ত নিউজ অনুযায়ী, নিউজ পেপারের নিউজ অনুযায়ী। তা আমি আবার বলছি, এটি কিন্তু আমার কোনো মতামত নয়, এটি আমার কোনো নিউজ নয়। তো যারা জানতে চাচ্ছেন যে এই নিউজগুলোর আসলে অর্থ কী, পে স্কেল কবে থেকে কার্যকর করা হতে পারে, আপনাদের জন্যই আমি আমার আজকের ভিডিওটা বানিয়েছি। যদিও পে স্কেল নিয়ে খুব একটা ভিডিও আমার চ্যানেলে আমি দিব না, আমি ব্যাংকিং টপিকে, ইনভেস্টমেন্ট টপিকে আপনাদের সাথে নিয়মিত ভিডিও শেয়ার করব। যারা সেই ধরনের ভিডিও জানতে চান, নতুন নতুন তথ্য জানতে চান, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো আসুন আসল আলোচনায় চলে যাই, যে আলোচনাটা হচ্ছিল। পে স্কেলটা জানুয়ারি থেকে কার্যকর হয়তো বা হবে না, যদি না হয় সেই ক্ষেত্রে মহার্ঘ ভাতা চালু হবে। আর মহার্ঘ ভাতাটার অর্থ কি? আপনারা বিগত পে স্কেলগুলো দেখেছেন যে পে স্কেল কার্যকর হওয়ার আগে মহার্ঘ ভাতা চালু করা হয়। মহার্ঘ ভাতা দেওয়ার পরে যখন পে স্কেলের প্রজ্ঞাপন হয় তখন জুলাই থেকে সেটা এরিয়ার হিসাবে দিয়ে দেওয়া হয়। তো এখন যদি মহার্ঘ ভাতা জানুয়ারি থেকে কার্যকর করা হয় তাহলে পে স্কেলটা আসলে কবে থেকে কার্যকর হতে পারে? নতুন সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে তারা তার সাথে সাথেই শপথ নিয়ে নিবে, নির্বাচনের রেজাল্ট দেওয়ার সাথে সাথে, এবং পরবর্তীতে তারা হয়তোবা জুলাই থেকে নতুন পে স্কেলটা কার্যকর হতে পারে। পত্রিকাতে যেমন লিখেছে, যদি তেমনটাই হয় তাহলে আগামী জুলাই থেকে পে স্কেলটা কার্যকর হতে পারে এবং মহার্ঘভাতা সেই ছয় মাস পর্যন্ত চলতে পারে। এই যে নতুন বাজেট আসছে, সেই বাজেটের কিন্তু একটা রূপরেখা প্রণয়ন করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি ডেইলি স্টার পত্রিকায় তারা বলেছিল আঠাশ হাজার কোটি টাকা রাজস্ব ব্যয় এটি বৃদ্ধি করা হয়েছে শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের এই সুযোগ সুবিধা বৃদ্ধির পারপাসে। সুতরাং আপনারা নিশ্চিত থাকুন, এই যে বেসিক পে স্কেল হোক বা মহার্ঘ ভাতা হোক, সেটি জানুয়ারি থেকেই কার্যকর হবে, কিছু একটা জানুয়ারি থেকেই কার্যকর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল, আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনাদের যদি নতুন কোনো তথ্য জানার হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও বলছি, আমার চ্যানেল এখন থেকে ব্যাংকিং ইনভেস্টমেন্ট সংক্রান্ত ভিডিও শেয়ার করা হবে। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।